হে বন্ধুরা, আমার ছোট্ট জগতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমি যে পদ্ম ফুলটি বানিয়েছিলাম আজ তার সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করছি। আমি প্রথমে এখানে একটি তার নিয়েছি এবং তারটিকে সুবিধা মতো বাঁকিয়ে নিলাম একটু। তারপর নিয়েছি ক্লে, ওই ক্লেগুলি, যে ক্লেগুলি দুটো একসাথে মিক্সিং করতে হয়। ক্লেটাকে গোল করে তারের উপর বসিয়ে হাত দিয়ে একটু পাতলা করে নিতে হবে। আর তারপর এই ক্লেটাকে শুকানোর জন্য এর তলায় একটা প্লাস্টিক দিতে হবে, যাতে শুকিয়ে গেলে খুব ভালোভাবে উঠে আসে। আমার হাতের কাছে সবুজ রঙের একটা ছোট্ট প্লাস্টিক ছিল, আমি ঠিক তার উপরেই বসিয়ে তলায় একটা কিছু দিয়ে দিয়েছি যাতে বেশ গর্তটা ভালো হয়। পাতাটা পুরোপুরি সোজা না করে একটু হালকা গর্ত থাকলে ভালো লাগবে দেখতে। আর হাতের সামনেই ছিল শোন, এই শোনটা না নিয়ে প্রথমেই যদি আমি ছুরি নিয়ে নিতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু পরে যখন দেখলাম হচ্ছে না ঠিকঠাক, তারপরে আমি ওই ক্লে টুল নিয়ে নিয়েছি। মাঝখানে একটু ফুটো ফুটো করে চারিদিকে গোল গোল করে লম্বা লম্বা করে দাগ দাগ করে দিতে হবে। হে বন্ধুরা, আমার কথা যদি উল্টোপাল্টা হয়ে থাকে বা খারাপ লাগে আমার কথায়, তাহলে আমায় ক্ষমা করবেন। বোঝার সুবিধার জন্য আমি এইভাবে বলছি আর কি। এবার ক্লেগুলোকে ছোট ছোট গোল গোল করে নিয়ে তারের মাথায় একটু আঠা দিয়ে বসিয়ে দিতে হবে। মাঝখানের গোলটা এমনি লম্বা করে বসিয়ে দেবো, আর বাকিগুলো পাতার মতো চ্যাপটা চ্যাপটা করে সাইডে সাইডে আঠা দিয়ে জুড়ে দেবো।
এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর শুকানোর জন্য আমি পুরোপুরি একদিন রেখে দিয়েছিলাম। এবার আমি কালার করব। তো বন্ধুরা, এর মধ্যে আমি আমার পছন্দ মতো কালার করে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট করে একটা লাইক করবেন। যদি সাবস্ক্রাইব করা না থাকে এখনই গিয়ে সাবস্ক্রাইব করুন। তো আজ এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। বাই বাই বন্ধু।